আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন আগামী 25শে মে পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে শিল্প তালুক হলদিয়ায় আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আসার আগেই রাত্রে পোস্টার ঘিরে বিতর্ক শুরু হয়েছে।
গোটা হলদিয়া জুড়ে চরম অসভ্যতামি করে কিছু পোস্টার, কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের নাম না দিয়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর নামে বাজে বাজে শব্দ ব্যবহার করে পোস্টার মারা হচ্ছে। সৎ সাহস থাকলে নাম দিন, সংগঠনের নাম দিন। যিনি ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করছেন, সেই সংবিধান রক্ষাকর্তাকে, তার বিরুদ্ধে এরকম অপপ্রচার, এর বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গের মানুষ তার কৈফিয়ত দেবে ভোটের বাক্সে। এবং এই শুধু পশ্চিমবঙ্গের কলঙ্ক নয়, এটা সারা ভারতবর্ষের কলঙ্ক হচ্ছে।
ব্রজলাল চক চৌমোড়ে নরেন্দ্র মোদীর নামে যে পোস্টার লাগানো হয়েছে, নরেন্দ্র মোদীকে 15 লাখ টাকা ফেরত দিতে হবে, সাধারণ মানুষের দাবি এটা, হলদিয়ার মানুষের দাবি এটা। কারণ হলদিয়ার নির্বাচক মণ্ডলী খুব সচেতন মানুষ, খুব সচেতনভাবেই প্রশ্ন রেখেছে। কারণ অনেক দিন পর প্রধানমন্ত্রীকে তারা হলদিয়াতে পেয়েছে, তাই হলদিয়ার মানুষ প্রশ্ন রেখেছে আপনাকে 15 লাখ টাকা ফেরত দিতে হবে, যে 15 লাখ টাকা আপনি দেবেন বলে কথা দিয়েছিলেন 14 সালে। কিন্তু ওনারা ভূত দেখছেন যে এটা তৃণমূল কংগ্রেস করিয়েছে। কেন ভূত দেখছেন? কারণ 2021 সালে যখন বিধানসভার ভোটের প্রচারে নরেন্দ্র মোদী ডেলি জার্নি করে এসেছিল পশ্চিমবাংলায়, তখন উনি তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির কাছে একটা থাপ্পড় খেয়েছেন, হেরে গোহারা হেরে উনি ফিরে গিয়েছিলেন। তাই জন্য ওনারা যে কোনো পোস্টার, যে কোনো প্রচার যদি হয়, ওনার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের ভূত দেখেন, মমতা ব্যানার্জির ভূত দেখেন। স্বাভাবিকভাবে এই পোস্টারকে কেন্দ্র করে ওনারা বিজেপিরা প্রচার করছে যে তৃণমূল কংগ্রেস এটা করেছে বা মমতা ব্যানার্জি করেছে। মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস এই পোস্টার লাগায়নি, আর মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের এই পোস্টার লাগানোর দরকার নেই, কারণ বাংলার মানুষ সচেতন মানুষ। হলদিয়ার মানুষ ওনাদের কাছে প্রশ্ন রেখেছে, সেই প্রশ্নের উত্তর ওনারা দেবেন। যশরাজ ব্রহ্মচারী, সহসভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।